উত্তরীয় হিমেল হাওয়াই এক সপ্তাহ যাবৎ ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়েছে মেহেরপুর। বয়ে যাচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। কুয়াশার কারণে মাত্র কয়েক হাত দূরের কোনো কিছুই দেখা যাচ্ছে না। তীব্র শীতের কারণে মানুষের স্বাভাবিক জীবনযাত্রা বিপর্যস্ত হয়ে পড়েছে। কনকনে ঠান্ডা ও ঝিরিঝিরি বাতাসে মানুষের পাশাপাশি গবাদি পশুও কাবু হয়ে পড়েছে। চুয়াডাঙ্গা আবহাওয়া অফিস সূত্রে জানা গেছে, আজ সকাল ৯টায় জেলার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৯.৭ ডিগ্রি সেলসিয়াস। দৃষ্টিসীমা ৬০০ মিটার ও বাতাসের আর্দ্রতা ছিল ৯৪%। এদিকে শীতের তীব্রতায় জনজীবনের স্বাভাবিক কাজকর্মে ভাটা পড়েছে। তীব্র শীত উপেক্ষা করে জরুরি প্রয়োজনে অনেকেই বের হয়েছেন রাস্তায়। শীত নিবারণে আগুন পোহাচ্ছেন অনেকে। রাস্তাঘাট সহ সর্বত্র লোকজনের উপস্থিতি কমেছে।
ঠান্ডা আমরা ভ্যান ট্যান চালাতে পারছি না, খুবই ঠান্ডা, এত ঠান্ডা আমরা দেখিনি আসলে। আজকে বাতাস আর ঠান্ডা একইভাবে পড়ছে।